এটা হচ্ছে ফরিদগঞ্জ বঙ্গবন্ধু সরকারি কলেজ, পূর্ব নাম হচ্ছে ফরিদগঞ্জ বঙ্গবন্ধু ডিগ্রি কলেজ, তারও পূর্ব নাম এটার ফরিদগঞ্জ ডিগ্রি কলেজ। এটা মূল একাডেমিক ভবন। এটা হচ্ছে নতুন digital lab. Faridganj Bangabandhu degree college, বর্তমানে ফরিদগঞ্জ বঙ্গবন্ধু সরকারি কলেজ আপনারা দেখছেন। ফরিদগঞ্জ এই ডিগ্রি কলেজটা ১ জুলাই ১৯৭০ সালে স্থাপিত হয়েছে। এটা হচ্ছে পিছন সাইড। তার পিছনে নদী, ডাকাতিয়া নদী। এর বিশাল মাঠ। ফরিদগঞ্জ বঙ্গবন্ধু ডিগ্রি কলেজের নবনির্মিত একাডেমিক ভবন আপনারা দেখছেন, ওই যে দেখা যাচ্ছে।